বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রাকৃতিতেই রয়েছে সকল রোগের সমাধান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির যে শেডটা রয়েছে, কতটা মনোরম প্রকৃতিতে আমাদের এই খামারটি। এক পাশে রয়েছে চারণভূমি, এখন চারণভূমিতে রয়েছে সরিষা এবং অন্য পাশে রয়েছে আরো বিভিন্ন কিছু। এই প্রাকৃতিকভাবেই, প্রাকৃতিক পরিবেশেই কিন্তু আমরা মিশরীয় ফাওমি মুরগিগুলো লালন পালন করে থাকি। আমাদের খামার দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই প্রাকৃতিক খামারটি দেখার আমন্ত্রণ রইল। যে কোনো সময় যে কোনো দিন আমাদের এই খামারটি ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আসলে খামারে না আসলে বুঝতে পারবেন না, আমাদের প্রকৃতি না দেখলে বুঝতে পারবেন না আমরা কতটা সঠিকভাবে, কতটা প্রাকৃতিকভাবে প্রান্তিক পর্যায় থেকে এই মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেই। আমাদের কাছে রয়েছে ভ্যাকসিন কমপ্লিট করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের এই প্রাকৃতিক খামারটি এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।